সমস্যা নাই, হ্যাঁ? তাহলে ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ? বাবা, তো আসি, ভালো থাকবা, হ্যাঁ? আর কিন্তু পড়তে হইব, ওটা চাবি রিঙে লাগাবা, পড়বা, আর ওই যে কলম দিছি লিখবা, হ্যাঁ? লিখে আমার কথা মনে করবা, হ্যাঁ? ঠিক আছে? হ্যাঁ, ওটার বাচ্চা আছে। এই যে।
লহরিয়া। হরিণ।
আসসালামু আলাইকুম। ভাইজান, এদিক দিয়ে কি আপনার বের হওয়া যাবো? আপনার কোথায় বের হওয়া যাবো? মানে রাস্তা কি এরকমই?
এরকমই।
কি নাম বাবা? শিম? শিম শাক। পড়াশোনা করো না? করো। একটু কথা কই ভাই, একটু কথা বলি, হ্যাঁ? তো ভাইয়ের বাসা কোথায় ভাই? কাকরাই। কাকরাই বাসা, কাকরাই। কাকরাই গুনি। এদিকে আসো। পড়াশোনা করো না? কোন ক্লাসে? টু। টুতে পড়াশোনা করো? না, নাম জানি কি বললা? কই গেছিলে তুমি? নানির বাড়ি যাইতেছে? নানির বাড়ি কোথায়? তোমাকে একটা আমরা গিফট দিব, নিবা? একটা গিফট দেই? হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও।
সামনে আছে, চিড়িয়াখানা আছে।
চিড়িয়াখানা আছে সামনে। টুতে পড়ো তুমি, টুতে নাকি বাবা? আমরা আসছি হচ্ছে আপনার ইয়ে থেকে আসছি, ঘাটাইল থেকে আসছি। একটা কলম দিলাম, লেখবা ভালো করে, হ্যাঁ? আর একটা প্যাড দিলাম, হ্যাঁ? লেখবা, সুন্দরভাবে লেখবা, হ্যাঁ? পড়াশোনা করতে হইব, শোনো, পড়াশোনা করতে হইব কিন্তু ভালোভাবে। এমনি এখন নানি বাড়ি যাবা? ছুটি, স্কুল বন্ধ? ক্লাস শেষ করে আসতেছি। আপনার দেশের বাড়ি কি, মানে জন্ম থেকে এখানে থাকেন? আপনারা এখানে থাকেন না? আপনি এমনি কি ওগুলোতে কি করলেন?
ই দিন জ্বালা দিতে হবে।
জ্বালাই দিতে হইব।
হ্যাঁ, কারণ আমাদের এখানে তো ইয়ে নাই।
আপনাদের বাসা এইদিকে না এইদিকে?
দিকে।
এইদিকে। এদিক দিয়ে আপনি রাত্রিবেলায় যান, ভয় করে না?
না, আমার তো অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না? এমনি মানে মানে দুষ্ট প্রকৃতির লোক নাই এদিকে, কম, তাই না?
না, মাঝে মধ্যে হঠাৎ আসে ওই।
হঠাৎ আসে।
হ্যাঁ, না, আমাদের তো ইয়ে ধরে না, কিন্তু কয়েকদিন আগে একবার ভালো দুর্ঘটনা ঘটছিল, যে মহিলারা ঘুরতে আসছিল যে মহিলাতে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা সমস্যা করে মাঝে মাঝে, তাই না?
সমস্যা। মাঝে মাঝে সমস্যা।
ঠিক আছে তাহলে ভাইজান, ভিডিও করছি আমরা, হ্যাঁ আসি তাহলে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।